প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে। আজকে ইসরায়েল ও ইরান নিয়ে সাম্প্রতিক বিষয় নিয়ে হাজির হয়েছি। যে কোনো পরীক্ষায় এই টপিক নিয়ে প্রশ্ন আসতেই পারে, তাই একবার হলো দেখে নেবেন। সম্প্রতি কোন দুটি দেশ পরস্পরের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে? উত্তর হচ্ছে ইরান ও ইসরায়েল। ইরানের বর্তমান সর্বোচ্চ নেতা কে? Ayatollah Ali Khamenei. চব্বিশ সালে ইরানের কোন গুরুত্বপূর্ণ সামরিক কমান্ডার ইসরায়েলের হামলায় নিহত হন? উত্তর হচ্ছে মোহাম্মদ রেজা জাহেদি। ইসরায়েলের রাজধানী কোনটি? উত্তর হচ্ছে জেরুজালেম। ইরান কোন উপসাগরে অবস্থিত? পারস্য উপসাগরে অবস্থিত। ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী কে দুই হাজার পঁচিশ সালের অনুযায়ী? উত্তর হচ্ছে বেনিয়ামিন নেতানিয়াহু। ইরান কোন ধরনের সরকার পরিচালনা করে? উত্তর হচ্ছে ইসলামী প্রজাতন্ত্র। মোসাদ কোন দেশের গোয়েন্দা সংস্থা? উত্তর হচ্ছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা। আইআরজিসি বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে Islamic Revolutionary Guard Corps. Israel কোন মহাদেশে অবস্থিত? উত্তর হচ্ছে এশিয়া মহাদেশে অবস্থিত। ইরান কোন জাতিসংঘের চুক্তির অনুসারে পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না? উত্তর হচ্ছে জিসিপিওএ। ইসরায়েলের প্রথম স্বাধীনতা লাভ করে কবে? উনিশশো আটচল্লিশ সালে। গাজা উপত্যকায় কার নিয়ন্ত্রণে? উত্তর হচ্ছে হামাস। ডোম অফ রক কোন শহরে অবস্থিত? উত্তর হচ্ছে জেরুজালেম। ইসরায়েল কোন দেশের বিরুদ্ধে বারবার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করছে? উত্তর হচ্ছে ইরান। ইরানের পারমাণবিক কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে ফরদো।
ইরানের জাতীয় মুদ্রার নাম কি? উত্তর হচ্ছে রিয়াল। সম্প্রতি ইসরায়েলের কোন ড্রোনের কারণে ইরানে হামলার জন্য ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে হারফ। ইরান কোন ধর্মের প্রভাবাধীন দেশ? ইরান কোন ধর্মের প্রভাবাধীন দেশ? উত্তর হচ্ছে শিয়া ইসলাম। ইসরায়েলের প্রযুক্তি খাতে কি নামে ডাকা হয়? উত্তর হচ্ছে স্টার্টআপ নেশন। পঁচিশ সালে ইসরায়েলের কোন ইসলামিক দেশের সঙ্গে নতুন উত্তেজনার মুখে পড়ে? উত্তর হচ্ছে ইরানের মুখে পড়ে। ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ প্রতিরোধে জাতিসংঘ কোন সংস্থাটি কাজ করে? উত্তর হচ্ছে U N S C, United Nations Security Council. ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার নাম কি? উত্তর হচ্ছে আয়রন ডোম। ইরানের সর্বশেষ রাষ্ট্রপতি কে দুই হাজার পঁচিশ অনুযায়ী? ইব্রাহিম রাইসি। ইসরায়েলের কোন আরব দেশের সঙ্গে আব্রাহাম চুক্তি স্বাক্ষর করে? উত্তর হচ্ছে সংযুক্ত আরব আমিরাত।